জলে এত অঞ্চলের ভিতরে ইটরকান্দি পার্ট 1, নারায়ণপুর পার্ট 2 এবং চাঁদপুর ওয়েস্ট এবং সরসপুর এলাকায় এই আপনার জিতা নদীর একটা ব্যাপারে অত অঞ্চলের ভিতরে মানুষের অবস্থাগুলা খুব বেশি খারাপ। কিন্তু এখনও বর্তমানে সরসপুর আউটপোস্টের থানা মানে যে পুলিশগুলো আছে, তারা বর্তমানে উঠিয়া তারা এখন জিপি অফিসের মধ্যে তারা স্থান লইছে। হ্যাঁ, এইভাবেতে আমরা বেজান কষ্ট হওয়ার আজকে থাকি না, গড়ে দীর্ঘ 25 বছর থাকি আমরা এই কষ্ট বেগে আমরা মানে ভুক্তভোগী আছি। হ্যাঁ, তো এখন বর্তমানে আমরা সরকারের কাছে বেজান জো করছি, কিন্তু আমরা কোনো, হ্যাঁ, অনুরোধ করছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা সরকারে কোনো প্রতিবাদটা মানে হাতে নেয় না। এই এক জিতা নদীর কারণে কিন্তু আমরা এখনো?
এটা খনন হয়েছে না
এখনো কোনো কিছু করানো হয়েছে না কিন্তু, বুঝলেন? এখন বর্তমানে যে মানুষগুলা আছে, রাস্তাঘাটে মানে আটিবার অবস্থা নাই, ওলা অবস্থা হয়েছে। রাস্তা বর্তমানে ডুবাইল আছে। হ্যাঁ, আপনারা সামনে একটু আগে যাইবা, গিয়া দেখবা রাস্তা বর্তমানে ডুবাইল, গাড়ি গুড়ি এক কলে মানুষের বন্ধ, মানুষের অনাহারে মানে সমস্যা
কেমন পরিবার হইব এফেক্টেড?
এত অঞ্চলের ভিতরে মোটামুটি 1000 পরিবার হইব মোটামুটি মানুষে অস্থায়ী হিসাবে এখন আছে।
Flood affected.
হ্যাঁ, ফ্লাড এফেক্ট।
এখানে একটা শিবিরও খোলা হয়েছে।
এখানে শিবিরও খোলা হয়েছে, দুইটা শিবির দেওয়া হয়েছে। ওখানে এসকে দেব স্কুল একটা আছে, ওখানে দেওয়া হয়েছে, আরেকটা স্কুল আছে।
এটা দেখুন, একটা রাহুল রায় এখানে, সাগর এখানে একটা ফুল করছিল, এটা লাগি সব মানুষের যে হয়। আর কোনো এমএলএ, কোনো ডিসি স্যারেও কেউ পরিষ্কার করিয়া দেয় না। ওখানে আমরা নিজে পাবলিকেও পরিষ্কার করলাম, তারা তো বেজান কর পরিষ্কার করার লাগিয়া, ওখানে কেউ পরিষ্কার করে না।
এই অঞ্চল কত পরিবার এখানে জলের নিচে?
এইখানে কম হইলে 4 থেকে 5 হাজার হইব। আগে একবার, 2 বছর আগে একবার হইছিল, তারা আগে তো সেফ লিং লইতে আসলো, তারা সেফ লইছে না, এখন তো আবার হয়ে গেছে এরকম।
বিয়া অবস্থা আছে, খুব খারাপ, খুব খারাপ অবস্থা চলে। মানুষে মানে খাইতেও পারেন না, ওইরকম হয়েছে। তো বহুত কষ্ট আছে মানুষ। এটা বাচ্চা বর্তমানে রাস্তাত আছে সব। যে না আবার খোলা হয়েছে, স্কুলে মানুষ আছে, স্কুলে স্কুলে মানুষ আছে।
এদিকে সরকারি খাদ্য কিছু পাইছে না, আর মানুষ বেশি আছে, স্কুলেও জায়গা না, আত্মীয় বাড়িতে বেশি গেছে না।